বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। তো দেখো আমি কি করতেছি আজকে, বিছানা গোছাচ্ছি আর সেটা দিয়ে ভিডিও শুরু করছি। আসলে এক একদিন এক এক রকমভাবে ভিডিও শুরু করি, তাই না? আসলে ইচ্ছা করে কি, মানে ইচ্ছা করে বলতে ভুল হবে, এটা ভুল কথা বললাম। মানে আমার মনে হয় যে এক এক রকমভাবে এক একদিন ভিডিও শুরু করলে তোমাদের দেখতে ভালো লাগবে। আসলে আমি যে কাজগুলোই ভিডিওতে করি না কেন, প্রত্যেকটা কাজ কিন্তু তোমাদেরকে ভেবেই করি। এটা আমি একদম সত্য কথা বলতেছি যে তোমাদেরকে ভেবেই করি, যে তোমাদের ভালো লাগবে কোনটা করলে, কি করলে ভালো লাগবে, এটা সারাক্ষণ মাথার মধ্যে ঘোরে। তো সে কারণেই কিন্তু দেখো এক একদিন এক এক জায়গা থেকে ভিডিও শুরু করি, কেননা তোমরা না দেখলে তো আমার চলবে না, তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা দেয়া। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের আমার সারাক্ষণ চিন্তা করতে হবে যে তোমরা কোনটা পছন্দ করবে বা কোনটা করবে না, মানে সেটাই হচ্ছে মানে কথা, আসল কথা। তো যাই হোক, আজকে না মনটা একটু হলেও খারাপ আমার। কেন জানো? মানুষ জিনিস মানে কোনো জিনিস নতুন পেলে মনটা খুশি হয়ে যায়, কিন্তু আমার আমি নিজেও খুশি হই। দেখো কোথা থেকে কোন কথায় চলে আসলাম। আর এই কথায় চলে আসার একটাই কারণ, আজকে আমি নতুন ফোনে ভিডিও করতেছি, সে কারণেই হচ্ছে তোমাদেরকে এই কথাগুলো বলবো, আজকে বলতেই হবে আমাকে। আর ভিডিওটা এই কারণেই একটুখানি বড়। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমার মনটা একটু খারাপ। আমারও কিন্তু নতুন কোনো কিছু পেলে মনটা খুবই খুশি হয়ে যায়, কিন্তু আজকে কেন যেন মনটা খুশি হয় নাই। রাত্রের কথা বলতেছি, এখন তো রাত পেরিয়ে দিন হয়ে গেছে। তো গতকাল রাত্রে হচ্ছে মেয়ের বাবা আমাকে নিয়ে যায় ফোন কিনে দিছে। তো আমার যে ফোনটা আছে দুই মাস বা আড়াই মাস আগে রোজার মধ্যেই কিনে দিছে আর নতুন ফোনটা। তো সে হঠাৎ করে আমাকে আরেকটা ফোন কিনে দিছে, সেটার কারণ অবশ্যই আছে। সেটা হচ্ছে আমাকে না ঠিক মতো ভিডিও করতে দেয় না, আমার ছোট মেয়ে খুবই ঝামেলা করে। এই নিয়ে আমি চিল্লাপাল্লা করি, মেয়েকে বকি, ও আবার ওর মেয়েদেরকে বকাবকি করব বা মারধর দিব, এটা একদম পছন্দ করে না। সব বাবারাই অপছন্দ করে, কিন্তু ও আবার আমার মনে হয় যে সবচেয়ে বেশি অন্যরকম। তো সে কারণেই না ও আমাকে আরেকটা ফোন কিনে দিছে। আর এইটাই হচ্ছে আমার কাছে খুবই অস্বস্তির কারণ। আমার না একদম ভালোই লাগে নাই যে কেন, মানে আমি একটা মেয়ে, মানে একটা বাড়ির মেয়ে, একটা বাড়ির বউ, মেয়ে মানুষ তো, সেক্ষেত্রে দুইটা ফোন, বাটন ফোন একটা আর স্মার্টফোন একটা, সেটা ঠিক আছে, দুইটাই স্মার্টফোন ব্যবহার করব। আর আমার একটা ছোট্ট বাটন ফোনও আছে কথা বলার জন্য, তো তিনটা ফোন হয়ে গেল। তিনটা ফোন কিভাবে ব্যবহার করব? এটা দেখলে মানুষ কি বলবে যে একটা মেয়ে মানুষের নাকি এতগুলো ফোন থাকে। এই জিনিসটাই যেন আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে রাত্রের থেকে। বিশ্বাস করো ভীষণ ভীষণ পরিমাণে আমার কষ্ট হয়েছে। আমি না বিলাসিতা বলতে মানে বিলাসিতা করা এটা ভুল কথা, মানে মানে কি বলবো তোমাদের, হচ্ছে সুন্দর করে চলতে ফিরতে পছন্দ করি যতটা প্রয়োজন ততটা, তার বাইরে বেশি বিলাসিতা আমার একদমই পছন্দ না। সেই ক্ষেত্রে ফোন তিনটা হয়ে আমার একদম মনটা খারাপ। তিনটা ওই যে বাটন ফোনটা দিয়ে তিনটা ফোন, তো মনটা ভীষণ খারাপ। বিশ্বাস করো আমি সারা রাত ঘুমাতে পারি নাই, সাড়ে তিনটার দিকে কোনো রকম একটু ঘুমাইছি, আবার না উঠে গেছি সকালবেলায়। আর সারাটা দিনও আমার কিন্তু এই যে ভিডিও করতেছি, সারাক্ষণ মনের মধ্যে খুঁতখুত খুঁতখুত করতেছে যে কি করব কি করব, তো কিছু করার নাই, ফোনটা যেহেতু।
এই জায়গায় রান্না করছি, একেবারে রান্নার পরে আসলাম তোমাদের সামনে। <clears throat> ভাবলাম যে রান্নার কাজগুলো আর শেয়ার করব না, কেননা অনেক বড় ভিডিও হয়ে যাবে সে কারণে। তো রান্না করছি হলো দেখো বেগুন ভাজি, পটল ভাজি, আর এই জায়গায় হলো ধুম্বা পোল্লা, এক একজন আসলে এক এক নামে চেনে, সেটা হলো ভাজি করছি। এতগুলো ভাজি করার কারণ হলো সবজিগুলো সব পচে যেতেছিল, সে কারণে ভাবলাম যে ভাজি করি, <clears throat> তাহলে খাওয়া হবে, নষ্ট হবে না, ফালা দিতে হবে না। আর এখানে রান্না করছি হলো ফুলকপি, আলু, বড়ি দিয়ে <clears throat> রুই মাছের ঝোল। তো দেখে মনে হইতেছে ভীষণ মজা হয়েছে, পাতলা ঝোল, জানি না খেতে কেমন লাগবে। এই হচ্ছে আজকে রান্না।